সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্র তার মিত্ররা সংঘাতে সরাসরি উৎসাহ দিচ্ছে, বলছে রাশিয়া। বাইডেন একজন ইসলাম বিদ্বেষী নেতা, বললেন মাহাথির মোহাম্মদ। ইউক্রেনে আটক করা বিদেশি অস্ত্রের প্রদর্শনী করল রাশিয়া। আসাদের অপসারণ চায় না তুরস্ক, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের নৈতিক অধিকার নেই রাশিয়ার, দাবি যুক্তরাজ্যের। ইউক্রেনের জন্য সাতশো পঁচাত্তর মিলিয়ন ডলারের নতুন অস্ত্র প্যাকেজ যুক্তরাষ্ট্রের। মেয়ের বিয়ের এক সপ্তাহ আগে বাবাকে হত্যা করল ইসরায়েল। সলোমন আইল্যান্ডে প্রভাব বাড়াচ্ছে চীন, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এবং এবার একাধিক সংস্থার কার্যক্রম বন্ধ করে দিয়েছে ইসরায়েল। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে একজন ইসলাম বিদ্বেষী ও অকার্যকর নেতা হিসেবে বর্ণনা করেছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও বিখ্যাত রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদ। তিনি তাইওয়ানের সংকটের জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্ররোচনা দেওয়ারও অভিযোগ করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্র তার মিত্ররা সংঘাতে সরাসরি উৎসাহ দিচ্ছে, বলছে রাশিয়া। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ শুক্রবার একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন যে ক্রিমিয়ায় হামলা সম্পর্কে ইউক্রেনের কর্মকর্তাদের বিবৃতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার নেটো মিত্রদের দ্বারা খোলাখুলিভাবে সংঘাতের বৃদ্ধিতে উৎসাহিত করা হচ্ছে বলে প্রকাশ করেছে। রিয়াবকভ বলেছেন যে রুশ কর্মকর্তারা বাইডেনের প্রশাসনের উচ্চ পর্যায়ের সদস্যদের সাথে ফোন কলে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিলেন এবং যোগ করেছেন যে ইউক্রেনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের গভীর ও প্রকাশ্য অংশগ্রহণ কার্যকরভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সংঘাতের ভেতরে একটি পক্ষ হওয়ার দ্বার প্রান্তে ফেলেছে। এদিকে রাশিয়ার অভ্যন্তরে একটি অস্ত্রের ডিপোতে আগুন ইউক্রেনের সীমান্তের কাছে দুটি গ্রাম খালি করতে বাধ্য করেছে। শুক্রবার একজন কর্মকর্তা বলেছেন, পাশাপাশি ঝাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে ইউক্রেনের গোলাবর্ষণে দুই বেসামরিক লোক আহত হওয়ার খবর পাওয়া যায়। বৃহস্পতিবার গভীর রাতে ইউক্রেনের উত্তর পূর্ব সীমান্তে রাশিয়ার বেলগোরড অঞ্চলের টিমোনোভো গ্রামের কাছে অস্ত্রের স্টোরেজ বিল্ডিংয়ে আগুন লাগে। সীমান্ত থেকে প্রায় পনেরো মাইল দূরে টিমোনোভা এবং সলতিতে প্রায় এগারোশো লোক বাস করে। বেলগোরডের আঞ্চলিক গভর্নর ব্যাচেস্লাভ গ্লাডকভ বলেছেন, কেউ আহত হয়নি। বাইডেন একজন ইসলাম বিদ্বেষী নেতা, বললেন মাহাথির মোহাম্মদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে একজন ইসলাম বিদ্বেষী ও অকার্যকর নেতা হিসেবে বর্ণনা করেছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী বিখ্যাত রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদ। তিনি তাইওয়ানের সংকটের জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্ররোচনা দেওয়ারও অভিযোগ করেছেন। শুক্রবার দেয়া এক সাক্ষাৎকারে মাহাথির বলেন, একভাবে বাইডেন অত্যন্ত ইসলাম বিরোধী, তিনি ন্যায্য কাজ করছেন না। তিনি ইসরায়েলকে সব ধরনের অপরাধ, গণহত্যা করতে দেন এবং এর বিরুদ্ধে তিনি কিছুই করেন না। তিনি তাদের সমর্থন করেন, বলেছেন মাহাথির, যিনি ইহুদিদের সমালোচনা করার জন্য ইহুদি বিরোধিতার অভিযোগে অভিযুক্ত হয়েছেন, যাদেরকে তিনি ফিলিস্তিনি অঞ্চলে মানবিক সংকটের জন্য দায়ী করেছেন।
ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ নিয়ে তিনি ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে সমালোচনা করেন। মাহাথির বলেন, নেটো যা করছে, ইইউ তা করছে, তা হলো আরও কিছু উস্কানি দেওয়া এবং ইউক্রেনীয়দের যুদ্ধ করতে বলা। তারা ইউক্রেনকে নেটোতে গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারা তা করেনি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে তাইওয়ানের যুদ্ধের প্ররোচনা দেওয়ার জন্য অভিযুক্ত করে বলেন, চীন তাইওয়ানকে নিজের মতো থাকতে দিয়েছে, সমস্যা নেই, তারা আক্রমণ করেনি। আক্রমণ করতে চাইলে তারা আক্রমণ করতে পারত, তারা করেনি। কিন্তু আমেরিকার উস্কানি দিচ্ছে যাতে একটি যুদ্ধ হতে পারে, যাতে চীনারা তাইওয়ান দখল করার চেষ্টা করার মতো ভুল করে। তাহলে তাইওয়ানকে সাহায্য করার নামে তাদের কাছে প্রচুর অস্ত্র বিক্রি করার জন্য, এমনকি চীনের বিরুদ্ধে যুদ্ধ করার মার্কিন যুক্তরাষ্ট্র অজুহাত পাবে, তিনি যোগ করেছেন। মাহাথির, যিনি দীর্ঘদিন ধরে পশ্চিম এবং এর ভূ রাজনীতির সমালোচক হিসেবে পরিচিত ছিলেন, তিনি সতর্ক করেছিলেন যে মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসি এবং অন্যান্যরা তাইওয়ানের সাম্প্রতিক সফরের মাধ্যমে চীনের বিরোধিতা করছে। চীন স্বশাসিত দ্বীপটিকে তার ভূখণ্ডের অংশ বলে মনে করে এবং এই ধরনের সফরকে তার বিষয়ে হস্তক্ষেপ বলে মনে করে। পেলোসি সফরের পর চীন দ্বীপটিকে ঘিরে বড় আকারে সামরিক মহড়া শুরু করে এবং সমুদ্রে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বেইজিং ওয়াশিংটনকে সতর্ক করেছে যে তাইওয়ানকে তার প্রকৃত স্বাধীনতাকে স্থায়ী করার চেষ্টা করতে উৎসাহিত না করার জন্য। চীন বলেছে যে একটি পদক্ষেপ যুদ্ধের দিকে নিয়ে যাবে। মাহাথিরের মন্তব্যের ব্যাপারে যুক্তরাষ্ট্রের তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইউক্রেনে আটক করা বিদেশি অস্ত্রের প্রদর্শনী করল রাশিয়া। ইউক্রেন থেকে আটক কিংবা উদ্ধার করা বিদেশি অস্ত্রের প্রদর্শন করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিদেশি সব অস্ত্র সামরিক সরঞ্জামের মধ্যে সাঁজোয়া যান এবং সেনা বহনকারী গাড়ি রয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোর কাছে পেট্রিয়ট এক্সিবিশন সেন্টারে যে অস্ত্র সামরিক সরঞ্জামের প্রদর্শনী হচ্ছে, সেখানে আটক করে এসব বিদেশি সামরিক সরঞ্জামাদি প্রদর্শন করা হয়। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের ভেতরে সামরিক অভিযান শুরু করে। তবে তার আগে থেকে আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনকে বিপুল পরিমাণে অস্ত্র সরবরাহ করে আসছে। রাশিয়া শুরু থেকে ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে যেমন লড়েছে, তেমনি ইউক্রেনকে সরবরাহ করা বিদেশি অস্ত্র ও সামরিক সরঞ্জামাদি ধ্বংসের চেষ্টা চালিয়ে আসছে। রাশিয়ার অভিযানের বিপরীতে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করা বাড়িয়েছে। আসাদের অপসারণ চায় না তুরস্ক, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। ইউক্রেন সফরে তার সাথে থাকা সাংবাদিকদের এরদোগান বলেন, আসাদকে পরাজিত করা বা না করার মতো কোনো ইস্যু আমাদের নেই। তিনি বলেন, উত্তর সিরিয়া এবং ফুরাত নদীর পূর্ব পশ্চিমে আমরা যে সকল পদক্ষেপ গ্রহণ করেছি তার সবই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রেক্ষাপটে। সিরিয়ার প্রেসিডেন্ট আল আসাদ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করা নিয়ে সপ্তাহব্যাপী গুঞ্জনের মধ্যে এরদোগান বলেন, ওই অঞ্চলে খেলা বন্ধে দামেস্কের সঙ্গে আমাদের একসাথে কাজ করতে হবে। তিনি আরও বলেন, সিরিয়া সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারে না তুরস্ক। এরদোগান বলেন, তিনি তেহরান ও সিরিয়ার সাথে কাজ করতে চান, তবে ইরানে অন্য পরিকল্পনা থাকায় তা করতে পারছেন না। জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের নৈতিক অধিকার নেই রাশিয়ার, দাবি যুক্তরাজ্যের।
চলতি বছরের শেষ দিকে ইন্দোনেশিয়ার বালিদ্বীপে অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার কোনো নৈতিক অধিকার নেই রাশিয়ার। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের কাছে এমন মন্তব্য করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার অবৈধ অভিযানে একশো আটাত্তর দিনে গড়িয়েছে, সুতরাং জি টোয়েন্টি অন্য দেশগুলোর সঙ্গে আলোচনায় বসার নৈতিক অধিকার নেই রাশিয়ার। এদিকে আসন্ন শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যদি ইউক্রেন জি টোয়েন্টি সদস্য নয়, জেলেনস্কি বলেছেন তিনি সম্মেলনে ভার্চুয়ালি অংশ নেবেন। এবছরের সম্মেলনে যোগদানের পরিকল্পনা করছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এক তথ্য জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো। ইউক্রেনের জন্য সাতশো পঁচাত্তর বিলিয়ন ডলারের নতুন অস্ত্র প্যাকেজ যুক্তরাষ্ট্রে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ শুক্রবার ইউক্রেনের জন্য একটি নতুন সাতশো পঁচাত্তর মিলিয়ন ডলারের অস্ত্র প্যাকেজ ঘোষণা করেছে, যার লক্ষ্য কিয়েভকে অনুকূল অবস্থানে ফিরিয়ে আনা এবং রাশিয়ান বাহিনীর দখলকৃত অঞ্চল পুনরুদ্ধারে সহায়তা করা। পেন্টাগনে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদের বলেন, গত ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া রুশ আক্রমণ স্থবির করা হয়েছে এবং নতুন প্যাকেজের মধ্যে রয়েছে সুনির্দিষ্ট লক্ষ্যে নির্ভুল হামলায় সক্ষম বিভিন্ন ক্ষেপণাস্ত্র, অ্যান্টি আর্মার অস্ত্র, নজরদারি ড্রোন, আর্টিলারি এবং মাইন ক্লিয়ারিং সরঞ্জাম, যা ইউক্রেনীয়দেরকে আক্রমণাত্মক অভিযানে উৎসাহিত করতে পারে। নাম প্রকাশ না করার শর্তে এই কর্মকর্তা সাংবাদিকদের বলেন, আপনারা যুদ্ধক্ষেত্রে রাশিয়ানদের অগ্রাভিযানে পুরোপুরি স্থবিরতা দেখতে পাচ্ছেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশতম নতুন প্যাকেজে ইউক্রেন বাহিনী মিত্রদের সরবরাহকৃত নির্ভুল নির্দেশিত অস্ত্র ব্যবহার করে শত্রু লাইনের অনেক পিছনে আঘাত করেছে। জুনের মাঝামাঝি থেকে কয়েক ডজন রাশিয়ান অস্ত্র ডিপো এবং কমান্ড সেন্টার ধ্বংস করেছে। অতি সম্প্রতি রাশিয়ানরা অধিকৃত ক্রাইমিয়ার গভীর একটি বিমান ঘাঁটি এবং অন্যান্য সুবিধায় বড় ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই সপ্তাহে রাশিয়ার বেলগোরড প্রদেশের প্রায় পঞ্চাশ কিলোমিটার ভিতরে একটি অস্ত্রের ডিপো বিস্ফোরিত হয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ান প্রতিরক্ষার পেছনে গভীরভাবে আঘাত করার মাধ্যমে এই ঘটনাগুলো ইউক্রেনের সক্ষমতার ইঙ্গিত দিতে পারে এবং ছয় মাসের যুদ্ধে কিয়েভ এখন সম্মুখ আক্রমণ করতে প্রস্তুত। প্রতিরক্ষা কৌশল বিশেষজ্ঞ ফিলিপস ওব্রায়েন টুইটারে লিখেছেন, নতুন অস্ত্র পাওয়া ইউক্রেনীয়রা একটি বড় অগ্রগতির জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে। মেয়ের বিয়ের এক সপ্তাহ আগে বাবাকে হত্যা করল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের তুবাত শহরে শুক্রবার একটি মসজিদ থেকে ফজরের নামাজ আদায় করে বের হওয়ার পর ইসরায়েলি সেনারা সালাহ তৌফিক সফতা নামে এক ফিলিস্তিনিকে মাথায় গুলি করে হত্যা করেছে। মেয়ের বিয়ের ঠিক এক সপ্তাহ আগে ওই ফিলিস্তিনি বাবাকে বিনা কারণে গুলি করে হত্যা করেছে বর্বর ইসরায়েলি সেনারা। আগামী ছাব্বিশে আগস্ট সাত্তার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। তিনি গত কয়েকদিন ধরে আত্মীয় স্বজনের কাছে মেয়ের বিয়ের কার্ড বিলি করছিলেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আটান্ন বছর বয়সী পিতাকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানেই তিনি মারা যান। একই সময় ইসরায়েলি হামলায় পায়ে গুলিবিদ্ধ আরেক ফিলিস্তিনের চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনাস্থলে সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা যায়, সাত্তার নিরস্ত্র অবস্থায় ছিলেন এবং তিনি একটি স্টোরে প্রবেশ করার আগ মুহূর্তে গুলিবিদ্ধ হন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইহুদিবাদী ইসরায়েলি সেনারা চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত একশো চৌত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে সম্প্রতি গাজা উপত্যকার উপর তিন দিনে ইসরায়েলি বিমান হামলায় সতেরো শিশুসহ নিহত উনপঞ্চাশ ফিলিস্তিনি রয়েছেন।
সলোমন আইল্যান্ডের প্রভাব বাড়াচ্ছে চীন, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্যাসিফিক গেমস আয়োজন করছে সলোমন আইল্যান্ড। ওই ক্রীড়া অনুষ্ঠান যাতে দেশের প্রত্যন্ত অঞ্চলে বাসিন্দারা বাড়ি বসেই দেখতে পারেন, তাই টেলিযোগাযোগের উন্নতির জন্য প্রতিযোগিতা শুরুর আগেই একশো একষট্টিটি টাওয়ার বসানোর লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। আর তার বরাদ দেওয়া হয়েছে চীনা সংস্থা হুয়েইকে। সেই কাজের জন্য চীন থেকে ছয় দশমিক ছয় কোটি ডলারের ঋণ নিয়েছে এই দ্বীপরাষ্ট্র। বেইজিংয়ের থেকে ঋণ নেওয়ার জন্য গত এপ্রিলে এক গোপন চুক্তি করে সলোমন আইল্যান্ড। তার আগে তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে এসেছিল এই দ্বীপরাষ্ট্র। তারপরেই চীনের সঙ্গে সম্পর্ক গভীর হয়। সলোমন সরকার জানিয়েছে, এই চুক্তি দুদেশের মধ্যে ঐতিহাসিক আর্থিক সমন্বয়। তবে আর্থিক বিশেষজ্ঞরা অবশ্য এতে চীনেরই লাভ দেখছেন, কারণ এর ফলে সলোমন আইল্যান্ডের সামরিক ঘাঁটি তৈরিতে উদ্যোগী হতে পারে চীন। অন্যদিকে টাওয়ার বসেও আর্থিক লাভের মুখ দেখবে একটি চীনা সংস্থাই। এদিকে সলোমন আইল্যান্ডের সঙ্গে চীনের সখ্য উদ্বেগ বাড়িয়েছে আমেরিকা ও তাদের মিত্র রাষ্ট্রগুলোর। এক্ষেত্রে নিরাপত্তার বিষয়টি ভাবাচ্ছে আমেরিকাকে, কারণ দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই দেশে চীন যদি সামরিক ঘাঁটি তৈরি করে, সেক্ষেত্রে অঞ্চলে ক্রমশ আধিপত্য বিস্তারের চেষ্টা করতে পারে চীন। সঙ্গে প্রযুক্তিগত বিভিন্ন কার্যকলাপেও চীনা নজরদারি চলতে পারে বলে আশঙ্কা আমেরিকার। যদিও সলোমন আইল্যান্ডের প্রধানমন্ত্রী মানাসে সেগোভারে আমেরিকাকে আশ্বস্ত করে জানিয়েছেন, এ ধরনের আশঙ্কা অমূলক। চুক্তি অনুসারে ঋণ শোধের মেয়াদ বিশ বছর। এক্ষেত্রে ঋণ দিচ্ছে চীনের the export import bank. চলতি মাসের শুরুতেই সোগোভারে দেশের সংবিধান বদলে আনার প্রস্তাব এনেছেন, যাতে প্যাসিফিক গেমস অনুষ্ঠিত হওয়ার পরে দেশের নির্বাচন করা যায়। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, দেশের পক্ষে দুটো বড় ইভেন্ট একসঙ্গে সামলানো সম্ভব নয়। সেক্ষেত্রে দুই হাজার তেইশের পরিবর্তে নির্বাচন হবে দুই হাজার চব্বিশ সালের শুরুতে। এবার একাধিক সংস্থার কার্যক্রম বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে কাজ করা একাধিক সংস্থার কার্যক্রম বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বন্ধ হওয়া এসব এনজিওর প্রতি নিজেদের অবস্থান ও মনোভাব একই থাকবে বলে এক বিবৃতিতে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর আগ্রাসন যেন নিত্যদিনের ঘটনা। পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম কিংবা গাজায় প্রতিনিয়ত ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারাতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। এবার দখল করা পশ্চিম তীরে কাজ করা একাধিক বেসরকারি সংস্থার কার্যক্রম বন্ধ করে দিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে রামাল্লা শহরে অভিযান চালিয়ে সাতটি এনজিও বন্ধের ব্যাপারে জানানো হয়। তবে বন্ধের কারণ নিয়ে মুখ খোলেনি তারা। এনজিও বন্ধ করে দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস এক বিবৃতিতে বলেন, এ সংস্থাগুলোকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো তহবিল সরবরাহ করা হতো না। নেড প্রাইস বলেন, রামাল্লা ও এর আশপাশের ছয়টি এনজিও বন্ধ করে দেয়ায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। এসব সংস্থার প্রতি আমাদের মনোভাব পরিবর্তন হয়নি। এছাড়া ইসরায়েল আমাদের আশ্বস্ত করেছে, এই বিষয়ে সব রকমের তথ্য তারা আমাদের দেবে, আমরা সেটা গভীরভাবে পর্যালোচনা করব। এর আগে গেল বছর ফিলিস্তিনি ছয়টি সংস্থাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। যদিও নিজেদের দেওয়া অভিযোগে সঠিক কোনো তথ্য দিতে পারেনি তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।